তোমরা কি শুনেছ আমাদের গ্রামের পুরনো বাড়িটাতে নাকি আবার কিছু দেখা গেছে?
ওমা, কি বলছিস রাহুল? আমি তো শুনেছি রাত হলে ওই বাড়ি থেকে ভুতুড়ে আওয়াজ আসে। কালকেও স্কুলে দীপুর কাছে শুনেছিলাম।
আমি তো সেদিন বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি জানালার পর্দাগুলো কেমন যেন নড়ছে। তাকানোর পর হঠাৎ দেখি কেউ যেন আমার দিকে তাকাচ্ছে।
এসব শুনলে গায়ে লোম খাড়া হয়ে যায়। সত্যি ভাবো তো, যদি ওটা ভুতুড়ে বাড়ি হয়।
তাহলে চল আমরা সবাই আগামীকালকে সন্ধ্যায় ওই বাড়িতে গিয়ে দেখি ভূত আছে কি না। আচ্ছা চল সবাই বাড়ির ভিতরে যাই এখন, কেউ ভয় পাস না যেন।
আমার তো এখন থেকে কেমন ভয় ভয় করছে রে রাহুল। ভয় পাস না তোরা কেউ, আমরা সবাই একসাথে থাকবো, কেউ কাউকে ছাড়বো না। আচ্ছা ঠিক আছে, তাহলে চল সবাই একসাথে।
ঘরের ভেতরটা কেমন অন্ধকার রে, তোদের ভয় করছে না?
হয়তো করছে রে, তবুও চল উপরে গিয়ে দেখি। দেরি করলে চলবে না রাহুল, আমাদের যা করার তাড়াতাড়ি করতে হবে। ওমা, তোমরা কি শুধু এখানেই কথা বলবে? চলো উপরে যাই।
হ্যাঁ রে চল সবাই গিয়ে দেখি উপরে কি আছে। উপরে থেকে একটা আওয়াজও আসছে। ওই দেখলে তোরা, ওইদিকে একটা দরজা দেখা যাচ্ছে।
চল সবাই ওই দরজাটা দিয়ে গিয়ে দেখি কি আছে ভিতরে। রাহুল, তুই কুড়ার টেনে রেডি থাকিস, ভূত আসলেই মারবি। এখন চলো ভিতরে গিয়ে দেখি কি আছে আগে।
শোন, কেউ ভয় পাবে না, আমরা একটু একটু করে এগোবো। কিরে, এই জায়গাটা তো পুরো একটা খেলার মাঠের মতো।
তাহলে আমরা এখন থেকে এখানে খেলতে আসবো প্রতিদিন। বললে তোর হ্যাঁ, এখানে কোনো ভূত টুত নেই রে, আমরা প্রতিদিন এখানে এখন থেকে খেলাধুলা করব। তাহলে কালকে থেকে আমরা ফুটবল খেলা শুরু করবো এই মাঠে।
তাহলে কালকে সবাই বিকালে এখানে চলে আসবি সময় মতো।